বিগত কয়েক বছর ধরে আমাদের, বিশেষ করে আমাদের সরকার আসার পর থেকে সমস্ত জায়গায় এখন দেখা যাচ্ছে যে গণেশ চতুর্থী এখানে অত্যন্ত আদরের সাথে এখানে পুজো সম্পন্ন হচ্ছে। শুধু AGARTALA য় না, বিভিন্ন জায়গায় সারা TRIPURA তেই এখন গণেশ পূজার একবার চারিদিকেই এটাকে সবাই করছে। এখানে বিভিন্ন সামাজিক সংস্থা থেকে আরম্ভ করে বাড়ি ঘরেও এখন স্টার্ট হয়ে গেছে। তো আমরা সবাই জানি ইতিহাস, যে এলিফ্যান্ট হেডেড যে আমাদের দেবতা গণেশজি, এবং গণেশজি যে ইতিহাস থেকে আমরা জানি, যে কারণে শিবজি বলেছেন যে তোমাকে আমি এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে কোনো পুজো বা যে কোনো একটা ভালো কাজ করার আগেই গণেশের পুজো আগে করতে হবে। সেইভাবেই গণেশের পুজো হয় এখন এখানে। এবং এই পুজোর মাধ্যমে একজন আরেকজনের সাথে মানে তাদের মিলিত হয়, এতে করে একটা সামাজিক যে একটা ঐক্যতা সেটা কিন্তু অনেকটা বাড়ে এবং সুস্থতাও, সামাজিক সুস্থতাও বাড়ে। তো আমি সব জায়গায় সামাজিক সংস্থার যারা যারা এই সামাজিক কাজে যুক্ত আছে, এবং বেশি অনেক জায়গায় আমি গেছি যেখানে দেখা গেছে আজকে সকালেও যে গণেশ চতুর্থী তো পালন করছে, পাশাপাশি কিছু যেমন blood donation camp করছে, কাউকে যারা সাফাই কর্মচারী তাদেরকে বস্ত্র দান করা হচ্ছে, কোথাও ছেলে মেয়েদের ড্রয়িং কম্পিটিশন হচ্ছে সেখানে তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে। তো এই যে একটা সাংস্কৃতিক যে মেলবন্ধন এবং তার যে একটা বিকাশ, সেটাও কিন্তু এই গণেশ পূজাকে সামনে রেখে সেটা হচ্ছে। আর আমরা জানি যে এতদিন ধরে আমাদের TRIPURA তে নাস্তিকের একটা পরিবেশ ছিল, আমাদের সরকার আসার পর থেকে এখন একটা আস্তিকের পরিবেশ এসেছে। মানুষ এখন শান্তিতে এখানে আছে TRIPURA তে, আগে এইরকম অবস্থা ছিল না। এবং এই অবস্থার জন্যই আজকে কিন্তু মানুষ এখানে পুজোতে ভালো করে বেশি বেশি পুজো এখানে শুরু হয়েছে।
কি প্রার্থনা করবেন?
ভগবানের কাছে প্রার্থনা করছি যেন আমরা সবাই সুখে থাকি, আমরা আনন্দে থাকি, মানুষের যে মৌলিক সমস্যাগুলো আছে সেগুলো যাতে আমরা সমাধান করতে পারি, নিরসন করতে পারি, তার জন্য ভগবান যাতে আমাদের গণেশজি আমাদের আশীর্বাদ করুক এবং সমস্ত ত্রিপুরাবাসী, দেশবাসী ভালো থাকুক। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা সবাই যেন ওনার সাথে থাকতে পারি।